আদম আলাইহিস সালামের একটা অজানা ঘটনা আমি আপনাদেরকে 5 মিনিটের ভিতরে বলে শেষ করে দিব, যে আদম আলাইহিস সালাম বিশ্ব নবীজির নাম নেওয়ার কারণে তার দোয়াটা কেমনে কবুল হলো। ওই যে বলছিলাম আদম আলাইহিস সালামকে গত জুমায় যে বললাম, আদম আলাইহিস সালামকে মাটি 40 দিন শুকাইলেন, 40 দিন ভিজাইলেন, ভিজানোর পরে আদম বানাইলেন। এর ভিতরে হিকমত আছে। কি হিকমত? ভাই, পুরুষেরা যারা আছেন রোদের ভিতরে কাজ করবেন সমস্যা নাই, বৃষ্টির ভিতরে ভিজে কাজ করবেন সমস্যা নাই, কারণ আপনাকে ওই পদার্থ দিয়েই বানানো হয়েছে। সুবহানাল্লাহ। আর মা হাওয়াকে বানানো হয়েছে বাম পাঁজরের হাড্ডি দ্বারা, পাকা হাড্ডি দ্বারা। আদম আলাইহিস সালামকে যখন জান্নাতে রাখছে ভালো লাগে না, ছটফট ছটফট করে। যুবকেরা যখন বিয়ার বয়স হয়ে যায় বাড়িতে কইতে পারে না বিয়া করায় দাও, ছটফট ছটফট করে। কি কন? আদম আলাইহিস সালামের তো বাবারই স্বভাব। আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে ভালো লাগে না, এত সুন্দর নাচ নিয়ামত ভালো লাগে না। আল্লাহ কয় কি রে তুই কি চাস? একদিন রাত্রে যখন আদম ঘুমায় গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বাম পাজরের হাতটা টান দিয়ে বাইর কইরা একজন মা হাওয়া মহিলা মানুষকে বানাইয়া পাশে শোয়াই রাখছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম হাত দিতে যায়, আল্লাহ কয় থাম, হাত দিবি না, মহারানা দে। কি দিবে? মহারানা দে। মহারানা আবার কি জিনিস আমি তো জানি না। আমরা যারা আছি চিন্তা করে দেখো তো কয়জন মহারানার টাকা পরিশোধ করছি, এখনো মনে হয় বাকি আছে। এমন লোক আছে মরার পরে যাওয়া লাগে, ওর বউর কাছে যা তো মহারানার টাকাটা মাপ নিয়ে আয়। আইরে বাচ্চা, জীবনে এত টাকা কামাই করলাম, মরার পরে বউর কাছে মহারানার টাকা মাপ নেওয়া নিয়ে যাবে, এটা লজ্জার কোনো বিষয় না। এই জন্য মহারানার টাকা, আর এখন মহারানার টাকা শোধ করবে কি? 6 লক্ষ 7 লক্ষ টাকা মহারানা, এই টাকা কি শোধ করা সম্ভব? ও যদি বছরে 1 লাখ টাকা কামাই করে তাও তো শোধ করতে পারবে না, 6 বছর লাগবে 6 লক্ষ টাকা শোধ করতে। এই জন্য ডিমের না নিয়ে বিয়েটাকে আমরা কঠিন করে তুলেছি, জেনাটাকে সহজ করে তুলেছি। কথা বুঝেন, জেনাটাকে সহজ করে দিছি, জেনা করো সহজ। কিন্তু এখন যখন একটা যুবক বিয়ে করতে যায় 6 লক্ষ 10 লক্ষ টাকা মহারণা বেঁধে দেয়, ও বিয়ে তো ভয় করে না। আর জেনাটা যখন সহজ হয়ে গেছে এই জন্য ওরা জেনাতে ভিতরে আছে, টাকা লাগে না, পয়সা লাগে না, মহারণা লাগে না। কি কথা ঠিক না? কথা বুঝতেছেন? এই জন্য বিয়েটাকে সহজ করেন, সহজ করেন। এর আগে ওই যে সূরা কাফিরুনের তাফসীর বলছিলাম, ওইখানে একটা ঘটনা দেখছি যে এক সাহাবী আসছে, খুব গরিব, খুব বিয়ে করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও বলল যে সাহাবী বলল আমি তো খুব গরিব মানুষ, কেমনে বিয়ে করবো, মহারানা দিতে পারবো না। বা তুমি সূরা কাফিরুন পড়তে পারো? পারি। সূরা ইখলাস পড়তে পারো? পারি। সূরা জিলজাল পড়তে পারো? পারি। তুমি যদি এগুলো পড়তে পারো, সূরা কাফিরুন 4 বার, ইখলাস 3 বার, জিলজাল 4 বার, সূরা ইজাজা 4 বার তুমি তেলাওয়াত করো, এগুলো পড়ে তুমি স্ত্রীর জন্য বকশিশ করে দিবা বা এগুলো তুমি স্ত্রীকে শিখায় দিবা, মহারানা আদায় হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলবেন না? তার মানে বোঝা গেল কোরআন শরীফ শিখাইলেও মহারণা আদায় হয়, কোরআন শরীফ শিখায় দিলেও কি হয়। এই জন্য আপনার মহারণার ভাতা আছে 4 লাখ 10 লাখ, আপনি সূরা কাটা শিখাই দিয়ে যদি পাশ কাটিয়ে যান তাহলে পরে হবে না, এটা ওই জামানার কথা। এই জন্য আসেন আমরা বিয়েকে সহজ করি, দেবেন নেই 10 লাখ, মহারণা তো বাদ দেই। ও তুমি নেওয়ার সময় নিবা, আমি এলাম মহারণা বাঁধার সময় বাদ না। তাহলে বলতেছিলাম আল্লাহ বলতেছে না আদম মহারণা দিয়ে হাত দাও, বিয়ে করতে হবে। কয় কেমনি মহারণা দিব? কয় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পড়ো। সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়লো, মহারণা আদায় হয়ে গেল। এবার মা হাওয়া এবং আদম জান্নাতের ভিতরে থাকা শুরু করলো। শয়তান কিন্তু জান্নাতের গেটের বাইরে। শয়তান কোথায়? শয়তান ভিতরে যাইতে পারে না। ইতিহাসের কিতাবে পড়েছি, বর্তমানে যে আপনারা সাপ দেখেন, সাপ, এই সাপটা ছিল উটের মতো। কিসের মতো? উটের মতো। তার পা ছিল চারটা, বড় উঁচা লম্বা ছিল। কেউ তাকে জান্নাতের ভিতরে প্রবেশ করায় না। সাপকে বলতেছে, ও বন্ধু তুমি আমাকে একটু জান্নাত পর্যন্ত ঢুকায় দাও না। কেমনে? কয় আমি তোর পেটের ভিতরে ঢুকবো, তুমি আমাকে জান্নাতে নিয়ে যাবা। ওই উটের মতো লম্বা চওড়া সাপ ওরকম ছিল, উটের মতো লম্বা চওড়া। পেটের ভিতরে যখন ইবলিস শয়তান ঢুকছে আর তাকে নিয়ে যখন জান্নাত পর্যন্ত পৌঁছায় দিছে, আল্লাহ কয় তুই যেহেতু পেটের মধ্যে নিয়ে ইবলিসকে জান্নাত পর্যন্ত আনলি, তোর আজ থেকে আর হাত পা থাকবে না, তুই পেট দিয়ে চলাফেরা করবি। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তুই আদমের শত্রু, তুই আদমের শত্রুকে সহযোগিতা করলি, আদমকে সহযোগিতা করলি না, আদমের বিরোধিতা করলি, তুই হলি আদমের শত্রু। আজ থেকে তোকে আদম সন্তান যেখানে দেখবো ওইখানে মারবে। আপনারা সাপ দেখলে কি কন? লাঠি আন। সাপ দেখলে কি কন? লাঠি আন, তাড়াতাড়ি লাঠি নেবে। এই জন্য ওই দিন থেকে সাপ হয়ে গেল শত্রু। আমার বন্ধুগণ, আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামকে ভুসলায়া ভুসলায়া মহিলা আদম মা হাওয়াকে আগে হাওয়ার কাছে গেছে, বোন বা মা জানি না আল্লাহ তোমাকে রাখছে এটা জান্নাত, তোমার যদি ওই গাছটার নিচে যান, ওই গাছটার নিচে যাইতে নিষেধ চলা, তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ বলছে জান্নাতে কই যাবা যাও, কি খাবা খাও, ওই গাছের নিচে যাও না, খবরদার। এ যায় বলছে উঠে যায়। শয়তান এসে কয় উঠে যাবার কেনে নিষেধ করছে জানিস? ওই ফলটা যদি একবার খাবার পাস মাও আর কোনো চিন্তা নাই, একটা জান্নাত তো সারা জীবন থাকবে। হয় নাকি? মা হাওয়াকে নিয়ে গেছে, যা ফল খায়া ফেলছে, পেট চলে খাওয়ার পরে চলে আসছে, যখন খাইছে তখন মিন্স শুরু হয়ে গেছে। মহিলা মানুষের প্রতি মাসে যে মিন্স হয়, মিন্স শুরু হয়ে গেছে।
আর আদম আলাইহিস সালাম যখন খাইছে, যখন এই জায়গায় আসছে, জিবরাইল এসে গলা চাপে ধরছে, এই কি খালি এটা, এখানে খোলা আছে না আপনাদের, এখানে উঁচা আছে না, ওই এসে গলা ধরছে। এবার যখন মা হাওয়া আলাইহিস সালামের মিল শুরু হয়ে গেছে, আদম আলাইহিস সালাম যখন খাইছে, এবার পায়খানার তলব চলে আসছে। জান্নাত তো আর পায়খানার জায়গা না, যা যা দুনিয়ায় যা, দুনিয়ায় যা পায়খানা করে আয়। আল্লাহ তাআলা তো প্ল্যান করেই রাখছে। তাহলে আমাদের মা বাবার বাড়ি হলো জান্নাত। কোথায় আমাদের মা বাবার বাসা? কোথায়? জান্নাত। আমরা এখানে কিছুদিনের জন্য আসছি, আবার যাব কোথায়? জান্নাতে যাব। কিন্তু সেই কর্মটা করে যাওয়া লাগবে তো। এবার আদম আর হাওয়াকে আল্লাহ দুনিয়া পাঠায় দিলেন, পরনে কোনো কাপড় নাই, বড় বড় গাছের পাতাগুলো নিয়ে লজ্জাস্থান ডাকলো। ডাকার পরে কান্দে কানতে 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 অনেক দিন কাঁদছে, কিরে আল্লাহ দোয়া কবুল করে না, আল্লাহ দোয়া কবুল করে না, আল্লাহ মাফ করে না। হাওয়াকে রাখছে এক জায়গায়, আদমকে রাখছে আর এক জায়গায়, দেখা হয় না। দুনিয়াতে তো কোনো মানুষ নাই। কয় ভুল করছো, দুনিয়াতে যায় তোমরা এর খেসারত দিয়ে আসো। ঘুরতে ঘুরতে অনেক দিন যাওয়ার পর আদম আলাইহিস সালামের মনে হয়েছে জান্নাতের গেটের ভিতরে লেখা দেখছি মুহাম্মদুর রাসূলুল্লাহ, পাতায় পাতায় লেখা দেখছি মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওয়ালে ওয়ালে লেখা দেখছি মুহাম্মদুর রাসূলুল্লাহ, ফুলে ফুলে লেখা দেখছি মুহাম্মদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহর নাম আর মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম, এই মুহাম্মদুর রাসূলুল্লাহকে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবার এই মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি দুরূদ পড়ার কারণে মহারানা আদায় হয়ে গেল। এর রহস্যটা কি? আল্লাহর নামের সাথে তার নাম। এবার একটু বুদ্ধি খাটাইছে, বুদ্ধি খাটানোর পর এবার দোয়া করছে, আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর ওসিলা করিয়া তুমি আমাদের মাফ করে দাও। আদম আলাইহিস সালামের দোয়া কবুল হয়ে গেছে। যুগে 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 অনেক মানুষের প্রায় প্রত্যেকটা নবীর উম্মতেরা রাসূলুল্লাহর দোহাই দিয়ে যখন দোয়া করছে, সাথে সাথে দোয়া কবুল হয়ে গেছে। এবার আসেন আমাদেরও বিপদ আপদে যদি দুরূদ শরীফের আমল করতে পারি, মুহাম্মদুর ওসিলায় যদি দোয়া চাইতে পারি, আমার আল্লাহ ওই দোয়া ফেরায়া দেবে না। তাহলে রাসূলুল্লাহর নামে দোয়া করে দুরূদ পড়ে রাসূলুল্লাহর ওসিলায় আল্লাহর কাছে চাইলেও আমরাও মুক্তি পাবো, আল্লাহ আমাদের মুক্তি দিবে। জোরে কোন আমিন।